আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউবের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে খেজুরের পুষ্টিগুণ নিয়ে কিছু কথা বলবো। রমজান মাসে আমরা খেজুর খেয়ে থাকি, আবার অনেকেই মনে করি যে খেজুর একটি ধর্মীয় ফল, যেহেতু আমাদের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতে পছন্দ করতেন, এই জন্য অনেকেই এটাকে খুব পবিত্র ফল হিসেবেও খাই। বিশেষ করে রমজান মাসে খেজুরের মাধ্যমে আমরা রোজা ভাঙার চেষ্টা করি। তো খেজুরের ধর্মীয় তাৎপর্যের পাশাপাশি শারীরিক অনেক পুষ্টিগুণ রয়েছে, যা আপনারা শুনলে হয়তো এটা শুধু রোজার মাসেই না, সারা বছরই খাবেন। তো চলুন সে বিষয়টা কিছু আলোচনা শোনা যাক। আসলে খেজুরের উপকারিতা সম্পর্কে আমাদের অনেকেরই স্পষ্ট ধারণা নেই বললেই চলে, আর তাই রমজান মাস ছাড়া খেজুর আমাদের কাছে খুব একটা গুরুত্ব পায় না। কিন্তু দিনে মাত্র কয়েকটি খেজুর খেয়েই শারীরিক সুস্থতা ধরে রাখা যায়। তাই সুস্থ থাকতে আজ থেকেই খেজুর খাওয়ার অভ্যাস করুন। আর জেনে নিন এর উপকারী দিকগুলো কি কি। বিশেষজ্ঞদের মতে এই ফলটিতে ফ্যাটের পরিমাণ কম বলে এটি কোলেস্টেরল কমায়। এতে রয়েছে protein, diet fibre, vitamin B one, B two, B three, B five ও ভিটামিন বি এ। ভিটামিন ও খনিজের উৎস এই ফলটি প্রতিদিন খেয়ে কমাতে পারেন কোলেস্টেরলের মাত্রা ও প্রতিরোধ করতে পারেন নানা রকম রোগ। এছাড়া এতে রয়েছে উচ্চ মানের লোহা, ফ্লোরিন। গবেষণায় দেখা গেছে প্রতিদিন মাত্র তিন চারটি খেজুর খেয়ে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা কাটানো সম্ভব। দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার এবং বিভিন্ন প্রকার অ্যামিনো অ্যাসিড থাকায় খেজুর হজম শক্তি বাড়ায়। প্রাকৃতিক গ্লুকোজ, সুক্রোজ ও ফ্রুক্টোজে রয়েছে বলে এটি এনার্জি বুস্টার হিসেবে পরিচিত। কম ক্যালোরিযুক্ত এই ফলটি বিকেলে স্ন্যাক্সে ওট ও দুধের সঙ্গে যোগ করতে পারেন। লোহার উৎকৃষ্ট উৎস বলে যাদের অ্যানিমিয়া রয়েছে তারা নিয়মিত খেজুর খান। ফ্লোরিন সমৃদ্ধ খেজুর দাঁতের ক্ষয়রোধ সহায়ক। শরীর ঝরঝরে রাখতে সারা রাত দুধে বিচি ছড়ানো খেজুর ভিজিয়ে রাখুন। সকালে দুধ সমেত খেজুর মিক্সারে ব্লেন্ড করে নিন। খাওয়ার সময় মধু ও এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, খেজুর অতীব সুস্বাদু একটি খাবার এবং এর রয়েছে অসম্ভব কিছু পুষ্টিগুণ। কিছু পুষ্টিগুণ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আরও ভবিষ্যতে ইনশাআল্লাহ আরও অনেক খেজুর সংক্রান্ত ইনফরমেশন নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করব। তো আজকে আলোচনা এই পর্যন্ত। যদি মনে করেন আমাদের আলোচনাটি আপনাদের ভালো লাগে এবং অন্য কেউ এটা শুনে উপকৃত হবে, তাহলে শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আপনাদের নিয়মিত আমাদের আলোচনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য ও সুন্দরের সাথেই থাকুন। মহান রব্বুল আলামিন সবাইকে সফল জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।